Hello friend, back to my channel. আমার কেক কাটিং birthday celebration শেষ হওয়ার পর এখন বাজে নটা, আর এখন আমি করব গিফট আনবক্সিং। তো ফ্রেন্ড চলো ফ্রেন্ড চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো কটা গিফট হয়েছে গুনে নিই। আমাদের গোনাগুনি কমপ্লিট, এখানে আছে উনিশটা গিফট। তো চলো ফ্রেন্ডস প্রথমে এই গিফটটা আনবক্সিং করি। তো ফ্রেন্ডস এখানে আছে একটা কফি মাগ। তো চলো ফ্রেন্ড খুলে দেখি। তো ফ্রেন্ডস এই দেখো কফি মাগটা, কফি মাগটা বেশ ভালোই ফ্রেন্ড। চলো নেক্সট গিফট খোলা। এটা আমাকে দিয়েছে আমার একটা বান্ধবী। তো ফ্রেন্ড চলো নেক্সট গিফট খুলি। এটা এটার মধ্যে কি আছে বোঝা যাচ্ছে না, খুলে দেখি। ফ্রেন্ড এটার মধ্যে আছে একটা পার্স। চলো খুলে দেখি। তো ফ্রেন্ড দেখো এখানে আছে একটা পার্স। তো ফ্রেন্ড চলো নেক্সট গিফট খোলা যাক। ফ্রেন্ড এটা দিয়েছে আমার বান্ধবী নুপুর। তো চলো ফ্রেন্ড নেক্সট গিফট খোলা যাক। তো ফ্রেন্ড এবার কোনটা খোলা যাক? তো ফ্রেন্ড চলো নেক্সট গিফট এটা খুলবো। এটার মধ্যে কি আছে? তো ফ্রেন্ড এটার মধ্যে একটা বোতল আছে। ওয়াও, এই দেখো, চলো খুলে দেখি কি কালার। ওয়াও ফ্রেন্ডস, এর মধ্যে একটা সুন্দর বোতল আছে, যেটা আমাকে দিয়েছে আমার একটা বুনু, ওর নাম সুস্মিতা। তো ফ্রেন্ড চলো নেক্সট গিফট খোলা যাক। তো ফ্রেন্ড নেক্সট আমি আনবক্সিং করবো এটা, যেটার ভিডিও আমি তোমাদের আগেই দিয়ে দিয়েছি, কারণ এটা আমার বার্থডে এক সপ্তাহ আগে চলে এসেছে। তো চলো আজকে তোমাদের দেখিয়ে দিই জিনিসটা কিরকম, খুলে দেখিয়ে দিই। এটার পাসওয়ার্ড আমি তোমাদেরকে দেখাবো না। তো ফ্রেন্ড এই দেখো খুলে দিয়েছি। এটা বেশ মজার, এখানে আয়না আছে, এখানে তোমরা লিখে এগুলোকে মুছতে পারবে এগুলো দিয়ে। তো ফ্রেন্ড চলো নেক্সট গিফট দেখাই, যেটা আমার প্রায় এক সপ্তাহ আগে চলে এসেছে। এখানে আর একটা তোমরা জায়গা রয়েছে যেখানে তোমরা রাখতে পারো, স্পেস অনেকটাই রয়েছে। তো ফ্রেন্ড চলো নেক্সট গিফট। ফ্রেন্ডস আর একটা জিনিস যেটা হলো এই ওয়াটার বোতল, এই দুটো আমাকে আমার দাদা দিয়েছে, সাথে দিয়েছে এটা আর এই মেকআপগুলো। চলো তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, যেগুলো আমার এক সপ্তাহ আগে এসেছে বলে আমার এখন ইউজ করা হয়ে গেছে ফ্রেন্ড। আর এই বোতলটা আমার বেশ প্রিয়। তো ফ্রেন্ডস চলো নেক্সট গিফট দেখাই তোমাদের। তো ফ্রেন্ড নেক্সট গিফট এই যে এটাই আমার দাদা দিয়েছে, এটা হলো একটা স্কুল ব্যাগ। তো ফ্রেন্ড অবশ্যই বলবে ব্যাগটা কিরকম লাগছে। তো ফ্রেন্ডস চলো, তারপরে আমার দাদা আরও কিছু দিয়েছে, যেগুলো হলো এই দুটো মেকআপ বক্স, এটা হলো একটা আইশ্যাডো প্যালেট, আর খুলছি না, পরের কোনো ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। আর এটা হলো হাইলাইটার প্যালেট, যেটা দিয়ে আমি আমার বার্থডেতে সাজা হয়ে গেছে, সকালে কিনে এনেছিলাম তার জন্য। তো ফ্রেন্ড চলো নেক্সট গিফটে পারা যাক। হ্যাঁ, এগুলোর মধ্যে কি হতে পারে তোমরা বলো। ফ্রেন্ডস এগুলো দেখাই যাচ্ছে, এগুলো হলো চকলেট, আমি দুটো সেলিব্রেশন পেয়েছি। তো নেক্সট গিফট যা যা সাথে ওইগুলো হাইলাইটার আইশ্যাডোর সঙ্গে আমাকে এই গিফটটা আমার দাদা দিয়েছে। তো চলো নেক্সট দেখি। তো ফ্রেন্ড এবার খুলবো এটা, এটার মধ্যে আমার মনে হচ্ছে ব্যাগ আছে, পার্স আছে। চলো দেখি খুলে। মনে হচ্ছে আমি ঠিক, হ্যাঁ ফ্রেন্ড আমি ঠিক, এর মধ্যে একটা পার্স আছে, যেটা সেম টু পার্স আমার মায়ের আগে ছিল, সেম ওরকমই একটা পার্স আছে। এটা কে দিয়েছে আমাকে আমি ঠিক মনে নেই। তো ফ্রেন্ডস দেখো। তো ফ্রেন্ড নেক্সট খুলবো, আমি একটু বড় দিকে যাচ্ছি। আর ফ্রেন্ড এটা খুলবো, সম্ভবত এটার মধ্যে বোর্ড নয়তো সিনারি থাকতে পারে। চলো খুলে দেখি। তো ফ্রেন্ড আমি পেয়েছি প্যারিস তাজমহল, প্যারিস তাজমহল আরো অনেক কিছুর একটা সিনারি। তো ফ্রেন্ড সিনারিটা বেশ ভালো। চলো নেক্সট গিফট খুলি। আর এটা দিয়েছে আমার ফ্রেন্ড শ্রাবন্তী। ফ্রেন্ড নেক্সট যে গিফটটা আছে এটা দিয়েছে আমার বাড়ি থেকে আমার মা বাবা। তো চলো ফ্রেন্ডস খুলে দেখি। এর মধ্যে আমি অলরেডি জানি কি আছে, তাও তোমাদের সঙ্গে একবার আনবক্সিং করে দিচ্ছি। তো ফ্রেন্ডস আমার মা দিয়েছে এই দুটো সোনার চুড়ি, এই দেখো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস চলো নেক্সট গিফট খুলে আনবক্সিং করি।
এবার এই দুটো, এটা একটা খাতা আর পেন যেটা আমাকে দিয়েছে আমার একটা বোন মিমি। তো ফ্রেন্ডস চলো নেক্সট গিফট। তো ফ্রেন্ডস নেক্সট এটা কি হতে পারে দেখেই বোঝা যাচ্ছে কি হতে পারে, তাও তোমাদের একবার ডিজাইনটা দেখিয়ে দেবো। ব্লেড নিয়ে বসেছি এটা কাটবো বলে। এটা দিয়েছে আমার বান্ধবী শ্রুতি, যে নিচে এখন ক্যামেরা ধরে আছে আমার। তো ফ্রেন্ডস চলো, তো ফ্রেন্ড এখানে আছে একটা থালা। তো ফ্রেন্ডস চলো নেক্সট গিফট খুলি। নেক্সট গিফট এটা, আমার মনে হয় এটার মধ্যেও একটা কফি মাগ আছে, চলো খুলে দেখি। সত্যি আমার আন্দাজগুলো ঠিক হচ্ছে। এর মধ্যেও আছে একটা কফি মাগ, চলো খুলে দেখি। সেম নাকি? তো ফ্রেন্ড সেমও হতে পারে নাও হতে পারে, আমি জানি না। কালারটা বাইরে থেকে বেশ ওরকমই লাগছে দেখো। তো ফ্রেন্ড অনেকটা সেম কিন্তু পুরোপুরি সেম না। চলো তোমাদেরকে একসঙ্গে এনে দেখাই। তো ফ্রেন্ডস এবার এই দেখো দুটো কাপ একসঙ্গে নিয়ে এসেছি, কালার অনেকটাই ম্যাচ কিন্তু আলাদা। আমার কিন্তু এটাই বেশি ভালো লাগছে। এটা আমাকে দিয়েছে আমার একটা বান্ধবী। তো ফ্রেন্ডস চলো নেক্সট গিফট। ফ্রেন্ড এবার আছে লাস্ট তিনটে গিফট, যেটা আমি তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দেবো। আমার মনে হচ্ছে এই দুটোর মধ্যেও সেম ওই রকম জলের বোতল থাকতে পারে, কি জলের বোতল থাকতে পারে, সেম রকম ভারী আর সেম রকম গিফট দেখে আমি বললাম, আমি জানি না ঠিক আদেও কি আছে। ফ্রেন্ড আমার আন্দাজ সঠিকই। তো ফ্রেন্ডস এই দেখো আমার আন্দাজ পুরোপুরি ঠিক, এই দুটোই সেম বোতল। এই দেখো এবার কালারটা দেখা যাক কিরকম। আগে তিনটে মিলিয়ে আমি তোমার কালারটা দেখাবো তোমাদেরকে। ফ্রেন্ড এটা হোয়াইট, আগেরটা একটু ব্লু টাইপের ছিল না, এটা হোয়াইট ফ্রেন্ডস, আগেরটা ব্লু ছিল, এটা আমাকে একটা বুনু দিয়েছে। তো ফ্রেন্ডস এটা একটু স্ক্র্যাচ পড়ে গেছে হয়তো। তো ফ্রেন্ডস এবার এই তিনটের মধ্যে তোমরা বলবে কোন কালারটা বেশি ভালো, হোয়াইট না ব্লু? আমার তো বেশি ব্লুই ভালো লাগছে। তো চলো ফ্রেন্ডস লাস্ট একটা গিফট আছে, যেটা হলো এই পেন্সিল বক্সটা। পেন্সিল বক্সটা আনবক্সিং করে দেখিয়ে দিই, যখন সবই তোমাদের দেখিয়ে দিই। আমার মনে হচ্ছে এখানে একটা সেকশন আছে খোলার, এখানে কিছু একটা আছে, খোলা যাবে হয়তো।
ফ্রেন্ডস হয়তো যাবে না। তো ফ্রেন্ডস ব্যাস এগুলোই ছিল আমার বার্থডে গিফট। আমাদের সবগুলো গিফট আনবক্সিং করে একবার করে দেখিয়ে দিই। এটা হলো পেন্সিল বক্স, যেটার মধ্যে অনেকগুলো অ্যাক্টিভিটি আছে। এখানে তোমরা শার্পনার দিয়েছে, যেখান থেকে শার্প করতে পারো। এখানে একটা স্পেস দিয়েছে, তোমরা এখানে কিছু রাখতে পারো। আর এখানে তোমরা আর একটু স্পেস দিয়েছে, তখন আমি খুলতে পারছিলাম না। আর এটা তোমরা স্কেল ব্যবহারও করতে পারো, স্কেল ব্যবহার। তো ফ্রেন্ড চলো নেক্সট। ফ্রেন্ড আজকের মতো আমার সব গিফট আনবক্সিং করা কমপ্লিট। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Tata, bye bye.